হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বাইক প্রেমী বন্ধুদের জন্য নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আসলে আজকের ভিডিওটি আসলে বেশি ইন্টারেস্টিং, কারণ হচ্ছে যারা বাইক ইউজ করতেছেন, বিশেষ করে যারা নতুন ইউজার, যারা পুরাতন ইউজার তারা তো আসলে মোটামুটি সব কিছু জানেই, যারা নতুন ইউজার তাদের জন্য আসলে এই ভিডিওটি। তো দেখতেছেন যে আমি আসলে যেই অংশটা ভিডিও করেছি সেখানে আসলে দেখেন যে চেইন স্পকেটের এখান থেকে অনেক একদম কাদার মতো বের হচ্ছে। এইটা আসলে কেন হয় এবং এটা দূর করার উপায় কি, সেটাই আসলে আজকের ভিডিওর মুখ্য বিষয়। তো এইটা আসলে হয় হচ্ছে আপনি যখন আপনার বাইকের চেইনে আপনি চেইন লুব অথবা হচ্ছে গিয়ার অয়েল বাদে যখন আপনি হচ্ছে পোড়া মোবিল বা মোবিল ইউজ করবেন, তখন আসলে যে বালিগুলা জমা হয় এই বালিগুলা আস্তে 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 গিয়ে এখানে জমে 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 একদম হচ্ছে আপনার মোবিলের সাথে মিক্স হয়ে কাদার মতো হয়ে যায়। ইন ফিউচার যেটা হয় যে আপনার বাইকটা জ্যাম জ্যাম লাগবে, প্লাস হচ্ছে ভিতর থেকে এক ধরনের এক্সট্রা আওয়াজ আসবে। এটা হচ্ছে সবথেকে বড় সমস্যা। সো আপনারা এই জিনিসটা অ্যাভয়েড করবেন এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বাই।